ফুটবল ইংল্যান্ডে খেলেছি ভালো টিচার টিচার হয়েছি আজকে বলে ফেললামে এটা কেউ জানে না আমার পরিবারও জানে না ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম ব্রিটিশ মডেল ছিলেন তিনি তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের কতিব নব্বই সাল সঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো আব্দুর রহমান এই বেটা আমার ছোট্ট ভগ্নীপতি বাসায় আসে অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারের সাথে জিজ্ঞেস করা হলো লাইল কদরে আপনি কত পান বলছে সাতাশে রাতের জন্য আমি পাই বাংলাদেশি টাকার একশো কোটি টাকা তরে কইছে তুই বেশি জানস ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কার আছে আমার ব্যাডমিন্টনে আসো খেলবো খেলা আমরা বন্ধুকে আনবো ইনশাল আমরা হেলিকপ্টার ঠিক করছি এটা ঠিক করছি সেটা ঠিক করছি আমি হেলিকপ্টারে উঠতে চাই না আমি হেলিকপ্টার বেশি দ্রুত আমি রকেটে আমি চলেছি অনেকবার দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে স্যামসং কোম্পানির মালিক আমাকে দাওয়া করলেন মিস্টার স্যামসং